আসসালামু আলাইকুম। হার্শপ্রাং ডিজিজের অপারেশন কখন এক ধাপে করা যায়? অনেকেই জানেন যে হার্শপ্রাং ডিজিজ বাচ্চাদের যে খাদ্যনালীর খুব জটিল একটা সমস্যা। এখানে বাচ্চাদের খাদ্যনালীর নিচের অংশটা প্যারালাইজ থাকে। তো এখানে মূল যে কাজটা করতে হয় সেটা হচ্ছে এই প্যারালাইজড অংশটা কেটে যে নর্মাল অংশটা এটা পায়খানা রাস্তা জোড়া দিতে হয়। তো এটা বেশিরভাগ ক্ষেত্রেই সার্জনরা 3 ধাপে করে। একটা হচ্ছে যে শুরুতে প্রথমে পায়খানার উপর, পেটের উপর একটা বিকল্প পায়খানা রাস্তা তৈরি করে দেন এবং এর কিছুদিন তৃতীয় ধাপে পেটের উপরে পায়খানা রাস্তাটা বন্ধ করা হয়। তবে দেখা যায় যে ঠিকঠাক মতো যদি কেউ অপারেশনটা করতে পারে সেক্ষেত্রে এটা এক ধাপে করা খুবই সম্ভব। তবে এই এক ধাপে অপারেশন করতে হলে আপনাকে কিছু নিয়ম মানতে হবে, মানে কয়েকটা ক্রাইটেরিয়া আছে যে এই ক্রাইটেরিয়া যদি থাকে তাহলে এই অপারেশনটা এক ধাপে করা সম্ভব। এর মধ্যে এক নম্বর ক্রাইটেরিয়া যেটা, সেটা হচ্ছে এটা নিশ্চিত হতে হবে যে এই বাচ্চাটার হার্শপ্রাং ডিজিজ আছে, মানে রোগটা নিশ্চিতভাবে নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে দুইটা উপায় আছে। একটা হচ্ছে যে এটা আমরা যেটা কন্ট্রাস্ট এনেমা করি, পায়খানা রাস্তা ওষুধ দিয়ে একটা এক্সরে করা হয়। এই কন্ট্রাস্ট এনেমা দিয়ে নিশ্চিত হওয়া যায় যে এই বাচ্চাটার হার্শপ্রাং ডিজিজ আছে। অনেক সময় এই কন্ট্রাস্ট এনেমাতে কনফিউজিং থাকে, ঠিকমতো বোঝা যায় না। সেক্ষেত্রে বায়োপসি করে বা পায়খানা রাস্তা থেকে একটু মাংস নিয়ে এটা পরীক্ষা করে দেখা যায় যে এখান থেকে এখানে নার্ভ সেল আছে কিনা বা এই অংশটা প্যারালাইসিস কিনা। এই দুইটা পরীক্ষার মাধ্যমে এটা নিশ্চিত হতে হবে যে এটা এই বাচ্চাটার হার্শপ্রাং ডিজিজ আছে। যখন হার্শপ্রাং ডিজিজ নিশ্চিত হওয়া যাবে তখন দেখতে হবে যে বাচ্চাটার কন্ডিশন কেমন, এই বাচ্চাটা এক ধাপে অপারেশন করার জন্য ফিট আছে কিনা। তাহলে এক ধাপে অপারেশন করার জন্য ফিটনেসের জন্য আমরা যেটা দেখি যে আমরা সাধারণত চাই যে বাচ্চাটার ওজন 3 কেজির বেশি হবে, কারণ এটা যেহেতু একটা বড় অপারেশন, একেবারে ছোট বাচ্চা হলে এক ধাপে অপারেশন করলে এই যে বাচ্চাটার যে হিলিং বা এই যে জোড়া দেওয়া হবে, জোড়া লাগার সম্ভাবনাটা কমে যাবে। তাহলে 3 কেজি ওজন হতে হবে মিনিমাম। আর ওই অপারেশন যখন করা হবে তখন বাচ্চাটার কোনো ইনফেকশন থাকা যাবে না, বাচ্চাটা সুস্থ থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে বাচ্চা আমাদের কাছে আসে, ছোট বাচ্চা, তো সেই বাচ্চার যদি বেশি পেট ফুলে যায়, তার যদি খাদ্যনালীতে ইনফেকশন হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কিন্তু এক ধাপে অপারেশন করা যায় না। তবে যদি পাইপ দিয়ে তার যে জমা পায়খানাটা বের করে ফেলা যায়, তখন যদি ইনফেকশনটা কন্ট্রোল করা যায়, তাহলে আমরা চাই যে বাচ্চা অনেক সময় যদি বাচ্চার কন্ডিশন অ্যালাউ করে, সেক্ষেত্রে আমরা নিয়মিত ওয়াশ দিয়ে এই ইনফেকশনটা কন্ট্রোল করে তখন কিন্তু এক ধাপে করা যায়। কিন্তু সেটাও যদি না করা যায় সেক্ষেত্রে আমাদেরকে উপরে পেটের উপরে বিকল্প রাস্তা করে দিতে হবে।
এটা যদি পেটের উপর দিয়ে বিকল্প রাস্তা করে দেওয়া হয় সেক্ষেত্রে অনেক সময় দুই ধাপেও করা যায়। যদি সার্জন এই দ্বিতীয় অপারেশন যেটা বা মূল অপারেশন যেটা এই বিষয়ে যদি এক্সপার্ট হন, সেক্ষেত্রে উনি চাইলে প্রথম অপারেশনের সময় যে বিকল্প রাস্তাটা পেটের উপর দিয়ে তৈরি করা হয় এমন একটা জায়গায় তৈরি করেন যাতে করে দ্বিতীয় অপারেশনে এটা কমপ্লিটলি ওখান থেকে নিচে পায়খানা রাস্তায় জোড়া দেওয়া যায়। সেক্ষেত্রে দুই ধাপেও এই অপারেশনটা করা যায়।